আজকে একটা চ্যালেঞ্জ নিলাম। এই যে দেখতেছেন এই খাম্বাটা, কারেন্টের খাম্বাটা, এটার উপরে উঠবো। এটা কতটুকু লম্বা ওইটা আমি জানি না সঠিকটা, তবে আমি এটার উপরে উঠবো। নিয়ত করছি আল্লাহ তাআলা যেন আমি এটার উপরে উঠতে পারি। কোনো সেফটি নাই, আমি এভাবেই উঠতেছি। আপনারা দেখবেন আমি কেমনে ওই মাথাটাতে উঠি, উইঠা ভিডিওটা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এখন জুম দিয়ে বাড়ি দেওয়া হইতেছে, দেখতেছেন আমি বাস্তব, এখানে কোনো মিথ্যার আশ্বাস নাই। আমি এখানে উঠবো, আমার কত মিনিট লাগে আপনারা এই ভিডিওটার সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমি এমন চ্যালেঞ্জ নিতেছি, এই চ্যালেঞ্জ মনে হয় বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটর আজ পর্যন্ত নেয় নাই। আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এই চ্যালেঞ্জটা দিতেছি যে আমি যে ভিডিওটা করলাম এরকম ভিডিও করে আপনাদের সোশ্যাল মিডিয়াতে দেখানোর জন্য। আমি তার জন্যই সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এই চ্যালেঞ্জটা দিলাম। আপনারা পারলে চ্যালেঞ্জটা পূরণ করে দেখবেন। আমি আল্লাহ ভরসা, আল্লাহর নামে ওইটার মাথায় উঠবো। আর ওইটা কতটুক লম্বা আর কতটুক উচ্চতা ওইটা আমি নিজে জানি না। অবশ্যই আপনারা যদি জানেন কমেন্টে জানাবেন। তা আশা করি আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ওইটার মাথায় উঠতে পারি। এখন পর্যন্ত অর্ধেকটা উঠতে পারি নাই, আপনারা দেখতেছেন আমি বাস্তবে উঠতেছি, যে ক্যামেরা বার দিছে, এখনও মনে হয় অর্ধেকটা উঠতে পারি নাই। আমি আস্তে আস্তে উঠতেছি, আমার ভয়ও লাগতেছে, তবুও আমি চিন্তা করলাম আমার যে চ্যালেঞ্জটা পূরণ করতে হবে, তাই আমি উঠতেছি। আপনারা সকলে আমার সাথে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি এতটুক পরিশ্রম করে এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছি আপনাদেরকেও দেখানোর জন্য। দেখেন আপনারা, এখানে কোনো এডিট নাই, সবটাই বাস্তব একদম। তাই আপনারা সবাই ভিডিওটা দেখবেন বেশি বেশি। আমি মনে হয় অর্ধেকটা উঠতে পারছি। আপনারা সবাই সাথে থাকবেন আর ভিডিওটা বেশি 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 করে শেয়ার করে দিবেন। আমি পেরেছি, আমার চ্যালেঞ্জ পূরণ হইতেছে। আশা করি আমার এই ভিডিওটা সম্পূর্ণটা ভাইরাল হবে ইনশাল্লাহ। আমি চাই এটা ভাইরাল হতে। আমি যতটুক উপরে উঠতেছি, আমি জানা মতনে অতটুক উপরে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আজ পর্যন্ত এতটুক উপরে গিয়ে কেউ ভিডিও করতে পারে নাই। আমি সর্বপ্রথম বাংলাদেশের মধ্যে আমি সর্বপ্রথম এত উঁচুতে উঠতে পারতেছি, যে পারার জন্য ট্রাই করতেছি। আল্লাহ ভরসা, আমি ওই পর্যন্ত ইনশাল্লাহ যে লাগাত আমি ওই মাথা পর্যন্ত না যাব ওই পর্যন্ত আমি এখানে থাকবো। ওই মাথা পর্যন্ত চলে যায় আপনাদেরকে একটা ভিডিও দিব। দেখেন নিচ থেকে উপরে কতটুক উপরে উচ্চতা, এটা যারা বানাইতেছে ইদানিং এরাই বলতে পারবে এই ভিডিওটা, এই খাম্বাটা কতটুক উচ্চতা। আমি আজও জানি না এটার উচ্চতা কতটুক। আমি ওইখানে উঠবো উঠবো উঠবই ইনশাল্লাহ। আল্লাহ তাআলা প্রায় কাছাকাছি চলে গেছি, আর অল্প কিছুক্ষণ লাগবে ওই জায়গায় যাইতে। মনে হয় মাঝ বরাবর চলে গেছি, মাঝ বরাবর থেকেও বেশি চলে গেছি। আমি হাতে লড়াইতেছি।
আপনারা আমার সাথে থাকেন। আমি চাই এই ভিডিওটা এমন পরিমাণ ভাইরাল করে দিবেন যে সকল মানুষ যেন জানতে পারে যে আমি চ্যালেঞ্জটা নিচ্ছি সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে। কোনো কন্টেন্ট ক্রিয়েটর আজ পর্যন্ত বাংলাদেশের মধ্যে এতটুকু উপরে উঠতে পারে নাই আর পারবেও না। আমি যে সাহসটা নিছি, আপনারা আমার ভিডিওটা বেশি
গাইস, আমি পেরেছি।
আমি পেরেছি, আমার সাকসেস পূরণ করতে পারেছি, তার জন্য আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমি ওই যে কাম্বার মধ্যে আসছিলাম, শুরু থেকে বলছিলাম আমি ওই কাম্বার উপরে উঠবো, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে ওই জায়গায় উঠতে পারছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো নাই। আমি উপর থেকে আমার স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে ওইটার মাথাটা দেখেন, কাম্বার মাথাটা আপনারা দেখতে পারবেন। ওই থেকে দেখেন নিচে কতটুকু উচ্চতায় আছি আমি, আপনারা দেখেন। ইনশাল্লাহ যদি ভালো লাগে অবশ্যই আমার প্রতি আপনারা যদি মায়া লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি চাই এই ভিডিওটা ভাইরাল হোক। আমি অনেক দিন যাবৎ চেষ্টা করতেছি ওই জায়গায় ওঠার জন্য, কিন্তু পারি নাই। আজকে আমি ওইখানে উঠতে সক্ষম হয়ে গেছি আপনাদের দোয়া ও ভালোবাসা। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে।